মাঝে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শ্যামনগর উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব নাজিবুল আলম, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সাতক্ষীরা ৪ আসনের সংসদ সদস্য জননেতা জনাব এস এম আতাউর রহমান দোলন মহোদয়। যে প্রতিবন্ধীদের ভাতা দেওয়া প্রয়োজন, তিনি প্রথম চিন্তা করেছেন যারা কঠিন জটিল রোগে আক্রান্ত হয়, পরিবার পরিজন যে রোগের ব্যয় বহন করতে অক্ষম, তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া প্রয়োজন। আজকে সেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব রয়েছেন। আজকে সেই শেখ হাসিনার বিরুদ্ধে নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র রয়েছে। আমরা বিশ্বাস করি, আমরা মনে করি এদেশের সাধারণ মানুষ, এদেশের খেটে খাওয়া মানুষ জননেত্রী শেখ হাসিনার সাথে রয়েছে। আপনাদের সাথে নিয়ে জননেত্রী শেখ
হাসিনার উপহার হিসাবে সাতক্ষীরা ৪ নির্বাচনী এলাকা শ্যামনগর উপজেলা পরিষদ ভবনে আয়োজিত বিভিন্ন প্রকার ভাতাভোগী এবং দুরারোগ্য রোগের চেক বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্যামনগর উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব নাজিবুল আলম, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন শ্যামনগর উপজেলা পরিষদের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব সাইদুর রহমান সাইদ, বক্তব্য রেখেছেন উপজেলা পরিষদের বারবার নির্বাচিত মেম্বার ভাইস চেয়ারম্যান মিসেস ফেরোজা টলি। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা পরিষদের সদ্য নির্বাচিত উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, তিনি ইতিমধ্যে বিভিন্ন বিচার সালিসের মধ্য দিয়ে সাধারণ মানুষের মনে কোথায় অবস্থান করে নিয়েছেন, জনাব নাজমুল ইসলাম রিপন। আমাদের মাঝে উপস্থিত আছেন কৃষক উন্নয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট ইব্রাহিম ইউনিয়ন পরিষদের সম্মানিত মাধ্যম প্রদান করে মাননীয় প্রধানমন্ত্রী সামাজিকভাবে আর্থিক সচ্ছলতা প্রদানের জন্য তাদেরকে ব্যবস্থা করে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুঃখী মানুষের নেত্রী বলি। এর কারণটা কি আছে, কিন্তু একটি পরিবারের সন্তানের কাছে যদি পিতা, যখন বৃদ্ধ পিতা বা মাতা প্রতি মাস যাওয়ার পর 500 করে টাকা চায়, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস পরে কিন্তু সেই সন্তান একসময় বলে যে টাকা তোমার এত কি কাজে, এমনটি কিন্তু বলে থাকে। কিন্তু আজকে মাননীয় প্রধানমন্ত্রী এই অসহায় পিতামাতা, আমার অসহায় স্বামী পরিত্যক্ত বোন বা বিভিন্ন কারণে যারা বিধবা হয়েছে তাদেরকে দায়িত্ব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যারা পরিবারের বোঝা প্রতিবন্ধী, সেই প্রতিবন্ধীকে প্রধান পরিবারের বোঝা মনে না করে তাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দেওয়ার জন্য, চিকিৎসা সেবা বলেন, অন্যান্য সেবা দেওয়ার জন্য প্রতি মাসে তাদের জন্য একটা বরাদ্দ দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে এই মানুষগুলো দুঃখী অসহায় মানুষের নেত্রী হিসাবে কিন্তু আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে যেটি বলি সেটি কিন্তু তিনি বাস্তবে প্রমাণ করেছেন।
অভ্যাগত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ আমাদের আগত অতিথিদের বিভিন্ন জ্ঞানগর্ভ আলোচনা শুনলাম। তারা যে বক্তব্যগুলো দিয়েছেন সেগুলো আমরা প্রত্যেকেই অনুধাবন করার চেষ্টা করব এবং আমাদের জীবনে কাজে লাগাবো। তাহলেই পুরো অনুষ্ঠানটা মানে যা যে মেসেজ সেগুলো আমাদের কাজে লাগবে এবং আমরা আমাদের দেশকে ভালোভাবে তৈরি করতে পারবো। যেহেতু নামাজের সময় কাছে, গরম, আমি বেশি সময় নেব না। এরপরে আমাদের চেক বিতরণ অনুষ্ঠান হবে। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা হবে, আপনারা আপনাদের জীবনে পরিচালনা করবেন। ধন্যবাদ সকলকে। জয় বাংলা।
ঠিক আছে, দেখি কাকি পিছনে
এদিকে বলেন।
চাচি চাচি কাকি বিজি যান, কাকি বিজি যান, কাকি ওইদিকে যান আপনি।
ভাই ভাই আর পেছন কাকি এদিকে আসেন কই?
ভাই ঠিক আছে। ওকে।
বাড়ি কোথায়? হ্যাঁ চাচা তাকান দেখি। বাবা ওইদিক তাকান একটু। এটি ধর। আলামিন দিক তাকাও। আলামিন ধরো।
হ্যাঁ ওকে।
ওদিক দেখো, ধরো।
শাহজাহান মোল্লা,
এই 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 বাচ্চারা ফিরে দাও দেখি, বাচ্চারা পিছনে গেলে দেখে।
বয়স্ক ভাতা।